আসসালামু আলাইকুম, বাংলার কৃষি ও কৃষক BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা একটা, অনেকে তো অনেক জাতের আলু দেখেছেন, কিন্তু আমার হাতে যে আলুটা হয়তো অনেকে চিনেন না। এই আলুটা কি জাতের আলু আজকে আমরা এই সম্পর্কে আজকে জানবো। আমাদের চ্যানেলে যারা আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেহেতু আমাদের কৃষিভিত্তিক, যেহেতু আপনারা সব ধরনের ভিডিও সর্বপ্রথম পেয়ে যান। তা আজকে আমরা যে আলুটা সম্পর্কে জানবো এটা আসলে অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায় না, তারপরেও এটার নাম হচ্ছে সাহেবআলু। এই আলুটা কিন্তু অনেক সাইজের বড় হয়। আমার হাতে যেটা দেখতেছেন এটা কিন্তু প্রায়, যদি দেখাই, এটা কিন্তু প্রায় আড়াইশো থেকে তিনশো গ্রাম, এর থেকে আরও অনেক ওজন হয়ে থাকে। আপনারা চাইলে এটা কিন্তু অনেকে বাণিজ্যিকভাবে চাষবাস করতে পারেন। আজকে আমরা বাকি ভিডিওটা দেখাচ্ছি যে আসলে কিভাবে গাছ থেকে কি ধরনের গাছটা হয়ে থাকে। চলুন তাহলে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ না করে। দেখাই এই যে গাছের গোড়া, এটা কিন্তু গাছের গোড়া, আর একটা মাত্র গাছ থেকে কিন্তু কি পরিমাণ আলু হয় না দেখলে বিশ্বাস করবেন না। আসলে এটা কিন্তু বাড়িতে লাগানো হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন গাছে অসংখ্য পরিমাণের, যদি দেখাই ছোট ছোট আকারের টিনের উপরে লাগানো হয়েছে। আসলে আপনারা যদি চান এই আলুটা কিন্তু বাণিজ্যিকভাবে অনেকে চাষবাস করতে পারবেন। এই যে দেখতেছেন ছোট ছোট ভাবে, এই যে এগুলো কিন্তু এখনো ছোট, এর মধ্যে আপনার এই যে এগুলা দেখতে পাচ্ছেন বড় বড়, এগুলা কিন্তু একটা করে সাইজ কিন্তু পাঁচশো থেকে ছয়শো গ্রাম, যদি বেশি দিন হয় সেক্ষেত্রে কিন্তু এক কেজি পর্যন্ত হইতে পারে। আর এই আলু কিন্তু নতুন আলু হিসাবে বাজারে কিন্তু এটা চাহিদা আছে। আপনারা চাইলে কিন্তু বাণিজ্যিকভাবে অনেকে চাষবাস করতে পারবেন। হয়তো এটা এখন টিনের উপরে দেওয়া আছে, সেক্ষেত্রে আপনারা যদি কেউ চান আসলে চাষবাস করবেন, তাহলে কিন্তু আপনারা মাচায় এরকম সুন্দরভাবে কিন্তু মাচাং ব্যবহার করে সেখানে কিন্তু চাষটা করতে পারবেন। আসলে এই যে দেখেন এগুলো কিন্তু অনেকটা বড় সাইজের, এটা কিন্তু প্রায় তিনশো গ্রাম ওজনের, দেখতে অনেকটা সুন্দর। আর এই গাছের এরকম কোনো কিছু পরিচর্যা করতে হয় না বা এটার কোনো রোগ বালাই বা কোনো ধরনের কোনো সমস্যা নাই। আপনারা চাইলে কিন্তু যেখানে ঝোপঝাড় যে জায়গাগুলো ব্যবহৃত হয় না, আর যে কোনো জায়গার মধ্যে কিন্তু লাগাতে পারেন। তাহলে আমাদের ভিডিও থেকে আপনাদের যদি কোনো উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকের মতো এখানে ভিডিও শেষ করতেছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।